Bong Girl's Kitchen আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা অন্য রকমের paneer recipe শেয়ার করব, যেটা হলো পনির ভুর্জি। এই পনির ভুর্জি বানানোর জন্য প্রথমে আমি এখানে তিনশো গ্রাম পনির গ্রেট করে নিচ্ছি। এবার একটি কড়াই গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি এক টেবিল চামচ বেসন দিয়ে দেব। এবার এটা ভালো মতো নাড়াচাড়া করব যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, তিনটে কাঁচা লঙ্কা কুচি এবং এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। সব কিছু আমি ভালো মতো মিশিয়ে নেব। একটা মাঝারি সাইজের পেঁয়াজ ছোট করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটাও একসাথে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে একটা টমেটো আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো এবং এক চামচ পাওভাজি মশলা। এই পাওভাজি মশলাটা দিলে এই পনিরটা খেতে ভীষণ ভালো লাগে। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আঁচটা কমিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ফ্যাটানো টক দই। দইটা দিয়েই আমি ভালো মতো মশলার সাথে মিশিয়ে নেব। মশলার রং কিছুটা পরিবর্তন হলে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না এর থেকে তেল বেরিয়ে আসে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক থেকে দেড় কাপ হালকা গরম জল। জল ফুটে উঠলে আমি আগে থেকে যে পনিরটা গ্রেট করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেব। এবার পনির এবং মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আমার এই paneer recipe একদম তৈরি। এবার নামানোর আগে ওপর থেকে কিছুটা শাহি গরম মশলা গুঁড়ো এবং ধনেপাতা ছড়িয়ে এটা আমি পরিবেশন করব। রুটি পরোটার সাথে কম সময়ে কিছু বানিয়ে নিতে ইচ্ছা করলে এইভাবে পনির ভুর্জি বানিয়ে নিতে পারেন, যেটা খেতে ভীষণ ভালো লাগে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।